ভাই, রিভেঞ্জ তো বন্ধ হয়ে গেছিল, এখন কি অবস্থা জানতে চাচ্ছি।
না, রিভেঞ্জ ইনশাল্লাহ এই সপ্তাহে শুটিং আরম্ভ করবো ইনশাল্লাহ। মিশা সওদাগর যদি তার সাথে কথা হচ্ছে, যদি মিশা মামা ডেট দিয়ে দেয়, তো মিশা মামা যেদিন থেকে ডেট দেবে সেদিন থেকে শুটিং।
আচ্ছা, কত পার্সেন্ট হয়েছিল আমরা একটু জানি।
ছবি তো আমার 80% ছবি শেষ হয়ে গেছে, এখন 20% বাকি আছে। সব কিছু মিলে 20% শুটিং করতে আমার 4-5 দিন হয়তো সময় লাগবে, বা সর্বোচ্চ হায়েস্ট সময় লাগবে আমার 6 থেকে 7 দিন, এর মধ্যে আমার ছবি শেষ।
আচ্ছা, মানে কবে নাগাদ শুরু হওয়ার একটা সম্ভাবনা?
এই যে এই রোববারে
আচ্ছা, কি পরিমাণ শুটিং শেষ করা হয়েছিল?
ছবিতে মোটামুটি 80% ছবি শেষ। আমার মনে হয় আমার ছবি আর 6-7 দিন শুটিং করলে আমার ছবি শেষ হয়ে যাবে। 20%-এর মতো বাকি আছে, 6-7 দিন এনাফ।
আচ্ছা, একটা বিষয় জানতে চাই যে বর্তমানে লকডাউন ছেড়েছে, এখন মোটামুটি স্বাভাবিক, যদিও করোনার আক্রমণ আছে, তো কিছু হল খুলেছে, কিছু হল খুলেনি, ম্যাক্সিমাম হলই খুলেনি।
না না না, ম্যাক্সিমাম না, 30% সিনেমা হল খুলে নাই, বড় বড় সিনেমা হল খুলে নাই, যেমন যশোরের মণিহার, মধুমিতা, বলাকা, এবং অনেক বড় বড় হল তো খোলেই নেই, আবার শুনছি অনেক বড় বড় হল ভেঙেও ফেলছে, যেই কারণে সিনেমার মানুষ রিলিজ দিতে ভয় পাচ্ছে, চালাবে কোথায়, এটাই সমস্যা।
এই যে বিগ বিগ বাজেটের সিনেমা, এই সিনেমাগুলোর ভবিষ্যৎটা কোথায় তাহলে?
ভবিষ্যৎ যদি সত্য কথা বলি তো অনেকে একটু মাইন্ড করবে আমার প্রতি, তারপর আমি একটু দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি যে 50 লাখ টাকার উপরে যদি কেউ ছবি খরচ করে সে ছবি চালান উঠবে না। কারণ শাকিব খানের ছবি যদি হয়তো ইউটিউবে পাবে 40 লক্ষ টাকা, টেলিভিশনতে পাবে 15 লক্ষ টাকা, হল থেকে পাবে 20-30 লক্ষ টাকা। এটা শাকিব খানের বাজেট, কেন সুপারস্টার, তার বাজেট। আমার টেবিলে যা বলে, শাকিব খানের ছবি হয়তো 70-80 লাখ টাকার ভিতরে কালেকশন করা যাবে যদি ছবিটা হিট ছবি হয়। আর অন্য যারা আর্টিস্ট আছে তাদেরকে নিয়ে আমি যদি বলতে পারি, আমি টেবিলের কথা বলতেছি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, টেলিভিশনে পাবে 10 লাখ, ইউটিউব রাইট পাবে 10 লাখ, হল থেকে পাইতে পারে হয়তো 5-6 লাখ, যদি স্পন্সর টেন্সর সব কিছু মিলে 50 লাখ টাকার কাছাকাছি পেতে পারে। এরপরে যদি একটা টাকা বেশি খরচ করে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চালান তো পাবেই না, দেখবেই না চেহারা।
তাহলে এই যে লগ্নি করা টাকাগুলা যারা সিনেমা বানাচ্ছে, আসলে এভাবে সিনেমা কি আর আসলে হবে নাকি আমাদের ইন্ডাস্ট্রিটা অ্যাকচুয়ালি বন্ধ হয়ে যাবে?
আমি যদি মনে দেখতেছি যেটা, যদি এই অবস্থা থাকে তাহলে ভবিষ্যৎবাণী আমি না বলে জনগণই দেখবে ভবিষ্যৎবাণী কী হয়, আমার তো বলে লাভ নাই।
আচ্ছা, ওই যে হলগুলা, যে বড় বড় হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা ইতিমধ্যে শুনেছি যে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বাংলাদেশ চলচ্চিত্রের জন্য শুধু 1000 কোটি টাকা বরাদ্দ দিয়েছে খুব অল্প পরিমাণ সুদে। তাহলে এই সিনেমা হলগুলো কেন উন্নত হচ্ছে না এবং সিনেমার পরিমাণ কেন বাড়তেছে না?
না, এটার তো উত্তর দেবে, এটার উত্তর তো দেবে আপনার মন্ত্রণালয়, যারা টাকা পাইছে, এটা উত্তর তার আমি দেবো না।
টাকাগুলো কোথায় যাচ্ছে?
তারপরও আমি মনে করি যে 300 সিনেমা হল, 100 সিনেমা হল বানাইতে সর্বোচ্চ আমার 3 মাস সময় লাগবে। যেমন আপনাকে ধরতে হবে 100 সিনেমা হলের কাজ একসাথে, যেমন বিভিন্ন জেলায় 2টা, কিছু জেলায় একটা, কিছু থানায় একটা, এভাবে 100 সিনেমা হল যদি আপনি একসাথে কাজ ধরেন সর্বোচ্চ 3 মাস লাগবে 100 সিনেমা হলেতে। তো 100 সিনেমা হল হয়ে যায় তাহলে তো অনেক প্রডিউসাররা বেঁচে যাবে এবং সিনেমার মোড় ঘুরবে, ইন্ডাস্ট্রি ভালো হবে। এখন যদি এই 100 সিনেমা হল বানাইতে, 100 সিনেমা হল বানাইতে যদি 3 বছর, 4 বছর, 5 বছর লাগে তাহলে তো ইন্ডাস্ট্রি এর আগেই শেষ। অতএব আমি মনে করি 100 সিনেমার কাজ একসাথে ধরবে, সর্বোচ্চ হায়েস্ট 3 মাসের বেশি লাগবেও না।
তাহলে আমরা ধরে নিচ্ছি যে ১,০০০ কোটি টাকা যে বরাদ্দ হয়েছে এটা কোনো কাজে আসছে না।
এটা তো আমি বলতে পারবো না, যে এটা যারা পাইছে বা যারা বানাবে তারা উত্তর দিতে পারবে।
আচ্ছা, রিভেঞ্জ কোথায় রিলিজ দিয়ে যাচ্ছেন, হলে নাকি ওটিটিতে?
আমি তো চেষ্টা করবো 100% হলে দেবো, ওটিটিতে দেবো, ইউটিউবে দেবো, টেলিভিশনে দেবো। এক।